এসেম্বলি অফ ক্রাইস্ট চার্চের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রক্তের মধ্যেই শরীরের প্রাণ থাকে, বাইবেলের এই বাণীকে পাথেয় করে পবিত্র সপ্তাহ উপলক্ষে এসেম্বলি অফ ক্রাইস্ট চার্চ ব্যারাকপুরের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল এবং স্বেচ্ছাসেবী সংস্থা ব্লাড সেভিয়ার্সের সহযোগিতায় এই রক্তদান শিবির আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন Reverend K Paul Victor, Samuel Davis, Barrackpore doctor B N Basu মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক ইনচার্জ চিকিৎসক কৌশিক সারেঙ্গি, মোহাম্মদ আজাদ, প্রীতম সাধুকা সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্যামুয়েল ডেভিস বলেন,
আজকে আমরা অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট মন্ডলী ব্যারাকপুর থেকে আহ, এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটাকে আমরা আয়োজন করেছি। এটা প্রথমবার আমরা আয়োজন করেছি। আপনারা সবাই জানেন, গতকাল আমাদের খ্রিস্টীয় ভাই বোনরা আমরা শুভ শুক্রবারকে আমরা পালন করেছিলাম। শুভ শুক্রবার মানে যেদিন যীশু খ্রিস্ট ক্রুশের উপরে মানব জাতিকে পাপ থেকে আম, আহ, মুক্তি দেওয়ার জন্যে উনি রক্তদান দিয়েছেন। আর আমরা সবাই জানি রক্তসেচন না হলে পরিত্রাণ হবে না। আর ঈশ্বরের বাক্য বলেন, রক্তের মধ্যে শরীরের প্রাণ আছেন, রক্তের মধ্যে জীবন আছেন। যীশুখ্রিস্ট যেভাবে আমাদের জন্য জীবন দিয়েছেন, আজকে আমরা সেই সাদৃশ্যে অন্য লোককে জীবন দেওয়ার জন্য, আমরা সবাই জানেন রক্তের অভাবে অনেকজনের জীবন সমাপ্ত হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। ঈশ্বর যখন আমাদেরকে জীবন দিয়েছেন, তাদেরকেও রক্তের মাধ্যমে জীবন দেওয়ার জন্য আমরা এই কাজটা করছি। যীশুখ্রিস্ট নতুন নিয়মে আমাদেরকে দুটো আজ্ঞাগুলো দিয়েছেন, সমাজ সমস্ত অন্তঃকরণ প্রাণকে নিয়ে, শক্তিকে নিয়ে ঈশ্বরকে প্রেম করো, আর তোমার নতুন তোমার তুমি নিজেকে যেভাবে প্রেম করবে তোমার প্রতিবেশীকেও এরকম প্রেম করে বলে ঈশ্বরের বাক্য আমাদেরকে আজ্ঞা দিয়েছেন। এরকম আমরা সমাজ সেবার জন্যে, মানব জাতিকে সহায় করার জন্যে, প্রেম করার জন্যে, প্রতিবেশীকে প্রেম করার জন্যে এরকম একটা রক্তদান শিবিরটাকে আমরা আয়োজন করেছি।
হাততালি দেওয়ার অভ্যর্থনা জানাবো। সবাই আমরা হাততালি দেবো।
থেমে না থাকে, হাততালি দিয়ে আমরা প্রত্যেকে সবাই। এই কাজটা সাকসেসফুল হয়েছে আমার জন্য বিশেষত। সবাই হাততালি দিয়ে আমরা সবাই সবাই হাততালি দিয়ে অভ্যর্থনা জানাই আমরা প্রত্যেককে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.